কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ 6 সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের থার্ড সেমিস্টারে History SEC A1 পেপারের ওপর থেকে সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের History SEC A1 পেপারের ওপর থেকে সম্পূর্ণ ফাইনাল এবং লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের সাজেশানে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের এই সাবজেক্টের ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যদি কেউ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস পারচেস করতে চাও, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে SMS এর মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ নোটসটি সংগ্রহ করতে পারো। এরপর দেখো তোমাদের কোশ্চেনের সাজেশানটি দেখে নাও, তোমাদের কোশ্চেন প্যাটার্নটি দেখে নাও। তোমাদের 50 নম্বরের একটি কোশ্চেন আসে, একটি মাত্র কোশ্চেন তোমাদের অ্যান্সার করতে হয় 50 নম্বর 1000 শব্দের মধ্যে। এবং তোমাদের 15 নম্বরের কোশ্চেন, তোমাদের তিনটি কোশ্চেন আসে 15 নম্বরের, সেখান থেকে দুটি অ্যান্সার করতে হবে। এবং তোমাদের আরও কিছু কোশ্চেন আসে, তোমাদের 7.5 নম্বরের টিকা কোশ্চেন আসে, সেখান থেকে দুটি কোশ্চেন মিলিয়ে একটি 15 নম্বর কোশ্চেন তোমাদের অ্যান্সার করতে হয়। এই ছিল তোমাদের টোটাল। কিন্তু তোমাদের 80 নম্বরের লিখিত পরীক্ষা হয়। তোমাদের এই সাবজেক্টের উপর থেকে কোনো এসিকিউ বা শর্ট কোশ্চেন হয় না। তোমাদের একটিমাত্র 50 নম্বরে বড় অ্যান্সার করতে হয় এবং দুটি 15 নম্বরের অ্যান্সার করতে হয়। এরপর দেখো 50 নম্বরের ফাইনাল সাজেশান, একটি মাত্র কোশ্চেন রাখা হয়েছে। এই কোশ্চেনটি অবশ্যই তোমাদের পরীক্ষার খাতায় তোমরা কমন পেয়ে যাবে এবং তোমরা উপকৃত হবে। কোশ্চেনটি ছিল দেখো বিভাগ কয়, তোমাদের বিভাগ কয় একের দাগে এই কোশ্চেনটি আসবে। কোশ্চেনটি ছিল সাম্প্রতিককালে সরাসরি বা ইন্টারনেটে দেখা যে কোনো একটি ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ বা জাদুঘর সম্পর্কে প্রতিবেদন লেখো, অথবা সাম্প্রতিককালে তোমার দেখা যে কোনো একটি ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ বা জাদুঘর সম্পর্কে প্রতিবেদন লেখো। 1000 শব্দ, 1000 শব্দের সীমার মধ্যে তোমাদের এই প্রতিবেদনটি রচনা করতে হবে। তোমাদের এই কোশ্চেনের অ্যান্সারটি তোমরা এই চ্যানেলের প্লেলিস্ট চেক করবে, সেখানে 5th semester ইতিহাস SEC A1 paper দেওয়া রয়েছে, প্লেলিস্ট করা রয়েছে। 5th semester সাজেশানে গিয়ে তোমরা চেক করবে, প্লেলিস্ট চেক করলে তোমরা অবশ্যই এই কোশ্চেনের অ্যান্সারটি পেয়ে যাবে। এবং তোমাদের বিভাগ ক্ষয়ে বেশ কিছু তোমাদের 15 নম্বরের সাজেশান বা 15 নম্বরের প্রশ্ন আসে, যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট রয়েছে দেখো সেই কোশ্চেনগুলি দেখে নাও।
1 নম্বর বিভাগ খ থেকে তোমাদের 3টি কোশ্চেন আসবে 15 নম্বরে, তার থেকে দুটি অ্যান্সার করতে হবে। এবং তোমাদের বেশ কিছু টিকা কোশ্চেন আসে, সেখান থেকে একটি কোশ্চেন বা দুটি কোশ্চেনের অ্যান্সার করতে হয়, সেখান থেকে দুটি মিলিয়ে 15 নম্বর হয়। এবং তোমাদের বিভাগ ক্ষয়ে তোমাদের 15 নম্বরের কোশ্চেনগুলি আসে, সেখান থেকে একটি করলে এবং তোমাদের টিকা কোশ্চেন দুটি করলে তাহলে তোমাদের 30 নম্বরের অ্যান্সার কমপ্লিট হয়। দেখো বিভাগ ক্ষয় থেকে যে 15 নম্বরের কোশ্চেনগুলি আসে, দেখো 1 নম্বর কোশ্চেন রাখা হয়েছে বাস্তব ঐতিহ্য ও অধরা ঐতিহ্য বলতে কি বোঝো, দুটি ক্ষেত্রেই একটি করে উদাহরণ দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি তোমাদের এবছর সাবলি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং 3 নম্বর কোশ্চেন, পর্যটন পরিচালনার বিভিন্ন পদ্ধতি ব্যাখ্যা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং 4 নম্বর কোশ্চেন, সুলতানি যুগের স্থাপত্যের বৈশিষ্ট্য আলোচনা করো। এবং 5 নম্বর কোশ্চেন, ভারতের শিল্প ও স্থাপত্যের উল্লেখ করে ঐতিহ্য শব্দটি ব্যাখ্যা করো। এবং 6 নম্বর কোশ্চেন, ভারতীয় স্থাপত্যের বিশেষ উল্লেখসহ ঐতিহাসিক পর্যটন সম্পর্কে আলোচনা করো। এবং 7 নম্বর কোশ্চেন, মুঘল যুগের স্থাপত্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবং 8 নম্বর কোশ্চেন, প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য সম্পর্কে আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের বিভাগ খ থেকে তোমাদের 15 নম্বরের কোশ্চেনের জন্য 8টি কোশ্চেন রাখা হয়েছে। এই কোশ্চেনগুলি অবশ্যই প্র্যাকটিস করো। তোমাদের বিভাগ খ থেকে 15 নম্বরে 3টি কোশ্চেন আসে, সেখান থেকে দুটি অ্যান্সার করতে হয়। এবং তোমাদের 5-এর দাগে, তোমাদের বিভাগ ক্ষয়ে 5-এর দাগে আরও এক্সট্রা অতিরিক্ত কোশ্চেন থাকে, 7.5 নম্বরের টিকা কোশ্চেন থাকে। টিকা কোশ্চেনের জন্য যে কোশ্চেনগুলি প্র্যাকটিস করবে, দেখো কয়ের দাগের কোশ্চেন রাখা হয়েছে তাজমহল টিকা লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং ক্ষয়ের দাগে স্মৃতিসৌধ বা Victoria Memorial, most most important. এবং গয়ের দাগের টিকা সাঁচি স্তূপ এবং ঘয়ের দাগের টিকা হাজার দুয়ারি প্রাসাদ এবং পরবর্তী টিকা লালকেল্লা এবং পরবর্তী টিকা আদিনা মসজিদ। তোমাদের টিকা কোশ্চেন এই কটি টিকা কোশ্চেন রাখা হয়েছে। তোমাদের বিভাগ ক্ষয়ে তোমাদের 15 নম্বরে দুটি কোশ্চেনের অ্যান্সার করতে হয়, সেখান থেকে 7.5 নম্বরে দুটি কোশ্চেন তোমাদের অ্যান্সার করলে একটি 15 নম্বরের কোশ্চেন কমপ্লিট হয়। এবং বিভাগ খ থেকে তোমাদের একটি মাত্র 15 নম্বর কোশ্চেন অ্যান্সার করলে তোমাদের টোটাল 30 নম্বরের অ্যান্সার কমপ্লিট হয়। এই ছিল তোমাদের সম্পূর্ণ ফাইনাল সাজেশান। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলি তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যেও পরীক্ষার জন্য, অবশ্যই তোমরা উপকৃত হবে এবং কোশ্চেনপত্রগুলি তোমরা তোমাদের পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে। এখান থেকে বেশ কিছু টিকা কোশ্চেন তোমাদের তাজমহল, স্মৃতিসৌধ, সাঁচি স্তূপ এবং হাজারদুয়ারি প্রাসাদ, এই টিকা কোশ্চেনগুলি আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। চ্যানেলে ভিজিট করে তোমরা প্লেলিস্ট চেক করবে, 5th semester history SEC A1। তোমরা 5th সেমিস্টারের প্লেলিস্টে ঢুকলেই তোমরা এখান থেকে বেশ কিছু কোশ্চেনের অ্যান্সার তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি কেউ এই সাবজেক্টের উপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ PDF notes purchase করতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে SMS এর মাধ্যমে যোগাযোগ করে তোমরা সম্পূর্ণ PDF নোটসটি সংগ্রহ করতে পারো। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিওতে।